যে ধর্ম নিয়ে, কোরআন হাদিস নিয়ে, ইসলাম নিয়ে যারা অবমাননাকর বক্তব্য দিবে বা কথা বলবে, কাজ করবে, তাদেরকে ফাঁসি দিতে হবে। সকলে দাবি করি, কি বলেন? আল্লাহ আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য প্রদান করবেন জনাব আবু বকর আল মাদানী সাহেব, মুহতামিম গোরাইল মাদ্রাসা। আমি তাকে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
জুম টুম হয় না না লাইভে?
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ইসলামের ক্লান্তি লগ্নে এসে ইসলামের পক্ষের সৈনিক হিসেবে, কাবার পক্ষের সৈনিক হিসেবে, আল্লাহর পক্ষের সৈনিক হিসেবে এক ভূমিকা আমাদেরকে অবতীর্ণ হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই যেই জায়গার মধ্যে কুলাঙ্গার হিন্দুর বাচ্চা হাত দিয়েছে, এটা মুসলমানদের কলিজার থেকেও দামি, মুসলমানের জীবনের থেকেও দামি। মুসলমান কাবাকে নিজের সংসার সন্তানের থেকে বেশি দামি মনে করে, ঠিক কিনা? অতএব কাবার ইজ্জত রক্ষার জন্য যদি আলেমদের পক্ষ থেকে ডাক দেওয়া হয়, জান মাল জীবন বাজি রেখে কে কে রাস্তায় নেমে আসার জন্য তৈরি আছে মুসলমান? লিল্লাহি তাকবীর। নহে মোদের জীবন ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্য মোদের। ভিখারির বেশে খলিফা যাদের শাসন করেছে আধা জাহান, তারা আজ ঘরে ঘুমিয়ে বেহুশ, বাহিরে বহিছে ঝড় তুফান। এজন্য বান্দারা, আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার সৈনিক হিসেবে পরিচয় দেওয়ার জন্য জিহাদের তামান্না নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে রাজপথে নেমে আসার তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আল্লাহ লিয়াকত আলী সাহেবের পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম। ইমান আকীদা সংরক্ষণ কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের আমার মুসলিম যুবকরা যখন বিভিন্ন ধরনের মোবাইলে গেম খেলায় লিপ্ত, ঠিক তখন 2021 সালের 17ই ডিসেম্বর থেকে নিয়ে 19শে ডিসেম্বর পর্যন্ত উত্তরাখণ্ডের, ভারতের উত্তরাখণ্ডের হরিদ্বারে হিন্দু সম্প্রদায়ের একটি সমাবেশ হয়। ওই সমাবেশের মধ্যে হিন্দুদের অন্যতম একটি নেতা, ওর নাম ছিল নরসিংহ নানন্দ শাস্ত্রী।
ওই নরসিংহ নানন্দ শাস্ত্রী কুকুর স্পষ্ট ঘোষণা দেয়, মুসলমানদের হত্যা করার জন্য শুধু তরবারি যথেষ্ট নয়, বরং তরবারির চেয়েও ভালো অস্ত্র চাই। হে মুসলিম যুবক, কিসের আশায়, কিসের নেশায় আজকে তুমি বসে আছো? তোমাকে প্রস্তুতি হতে হবে, ইমানের বলে বলিয়ান হতে হবে। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি তাকে সংক্ষিপ্তভাবে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? আপনারা তো ইদানিং দেখতেছেন ওই যে নাস্তিকের বাচ্চা আছে, ওরা আমাদের ইমানদের ঠোকা দিতেছে, ঠিক না? ওরা মনে করতেছে আমরা ঘুমাই গেছি। আর আমরা কি ঘুমাই গেছি নাকি? আমরা কি ঘুমন্ত জাতি? ওরা আমাদের ইমান পরীক্ষা করতে চায়। আপনারা দেখছেন 5 আগস্টের পরে আমরা নগরকান্দার অনেক মন্দিরে গিয়ে আমরা খোঁজ নিয়েছি, কারণ আমরা জানি ওরা আমাদের প্রতিবেশী, ওরা আমাদের ভাই, ওদের উপরে যে জুলুম করার কোনো প্রশ্ন আসে না। অর্থাৎ ওদের উপরে যদি কেউ জুলুম করতে চায়, ওদের উপরে যদি কেউ চোখ রাঙানি দেয়, আমরাই প্রতিবাদের সুর আগে তুলি, ঠিক কিনা বলেন? আমরাই কিন্তু আগে প্রতিবাদ করি যে আমাদের সমাজে তারা সংখ্যাগরিষ্ঠ আছে, এই সংখ্যাগরিষ্ঠদের পাশে কিন্তু সবসময় আমরা দাঁড়াই। তাই আমরা বলবো, আপনারা যারা ভাবতেছেন যে মুসলমান মানে ঘুমায় গেছে, এটা আপনারা যদি এটা ভাবে থাকেন সম্পূর্ণ ভুল করবেন। অতএব আপনারা যারা আছেন আপনারা চুপ থাকেন, আপনাদের নিরাপত্তার জন্য আমরা সব সময় প্রস্তুত আছি। আপনাদের দেশে যদি কেউ কোনো কিছু বলতে যায়, আমরাই আগে আগে আসি, আমরাই আপনাদের পাশে দাঁড়াই। অতএব আপনারা আমাদের নিয়ে আজে বাজে কোনো মন্তব্য, কোনো ফেসবুকে সব কিছু করেন না। সর্বশেষ এটাই কথা, এই দেশে কি ইসকন নিষিদ্ধ চান? ইসকন নিষিদ্ধ চান? এই বাংলাদেশে কোনো ইসকন থাকবে না। আপনারা কি এই কথা পক্ষে একমত? আমরা এই বাংলাদেশে কোনো ইসকনের কোন সন্ত্রাসী সংগঠন এই বাংলার জমিনে আমরা থাকতে দেবো না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হুঁশিয়ার সাবধান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন ডাক্তার মোহাম্মদ মেহেদী হাসান মাসুদ। আমি তাকে সংক্ষিপ্তভাবে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
আসসালামু
রহমতুল্লাহ। ইমান আকীদা সংরক্ষণ কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি সহ আপনারা যারা আছেন, আপনারা জানেন এই বাংলার জমিনে টেকনাফ থেকে নিয়ে তেতুলিয়া, রূপসা থেকে নিয়ে পাথুরিয়া, বান্দরবন থেকে নিয়ে সুন্দরবন পর্যন্ত প্রত্যেকটা মুসলমানের কলিজায় ইমানের জ্বালা আছে, কি ঠিক না? এবং প্রত্যেকটা মুসলমান চায় তার পবিত্র কাবা শরীফকে যদি কেউ অবমাননা করে কথা বলতে চায়, তার জায়গা এই বাংলার জমিনে আর হবে না। অতএব মুসলমান ঘুমায় না, মুসলমান ঘুমাইলে তার ইমান জাগ্রত থাকে। অতএব আমরা জাগ্রত আছি। এই দেশের কোন নাস্তিক, এই দেশের কোন বেঈমান এই জমিনে আল্লাহ, নবী, হাদিস, কুরআন নিয়ে পবিত্র করে এই জমিনে তাদের ঠাঁই হবে না।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন জনাব হাফেজ মোস্তফা কামাল সাহেব। তার পূর্বে আমি যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, বাম পাশে জায়গা আছে, আপনারা এখানে বসে যান। আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা আপনারা সবাইকে বসিয়ে দিন, সবাই বসিয়ে দিন।
ফেসবুক লাইভ দিতাম ভাই, ওটা কেটে
না, এটা ভিডিও থাকবো না, পরে দেখবো না।
ফেসবুকে নতুন নগদ ভিউ হইতো না,
আর একজনের বক্তব্য
إن الحمد لله
গরম বক্তব্য লাগতো।
والصلاة والسلام على من لا نبي بعده.
গরম হয়ে যাবে না এটা।
قال الله تعالى: وقل
আওরে করে ধরবো নি,
হ্যাঁ,
আওরে করে ধরবো নি।
جاء الحق وزهق الباطل
আবার ওকে ধরলি তাও রয়ে যায়
না, আমি কই আওরে করে দিলে সমস্যা হবে না,
إن الباطل كان زهوقا.
না,
এটা আওরে করে মারি হেগো মতো
صدق الله العظيم.
ওই অটো রেট হয়ে গেছে দেখছো।
ইমান আকীদা সংরক্ষণ কমিটি কর্তৃক আয়োজিত
হয়তো না,
আজকের এই বিশাল গণজমায়েতের সম্মানিত সংগ্রামী সভাপতি, উপস্থিত হযরত উলামা ইকরাম, বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, দেশ জাতি ইসলাম ও মানবতা আজকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছিয়েছে।
হয়তো না।
একদিকে দেশি ও বিদেশি ষড়যন্ত্র, অন্যদিকে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ঐক্য পরিষদের নামে ওদের সুকৌশলে ওদের ষড়যন্ত্র। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ঐক্য পরিষদ ওরা শুধুমাত্র একটি বিষয়ের উপরে ঐক্যবদ্ধ হয়েছে, পৃথিবীর মানচিত্র থেকে মুসলমানদের নাম নিশানাকে নিশ্চিহ্ন করতে হবে। একটা বিষয়ের উপরে ওরা ঐক্যবদ্ধ।
বিপ্লব মাস্টার, বিপ্লব।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই সংগঠনের হিন্দুত্ববাদী ইসকন, এই ইসকনের সদস্যরা মুসলমানদের কেবলা, মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের হক্কানি ওলামা একরাম নামে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত। আজকে আমাদের নগরকান্দার মধ্যে যে ঘটনা ঘটেছে, আমরা স্পষ্ট করে বলতে চাই, এটাও ইসকন সদস্যদের পূর্বের পরিকল্পিত একটি ঘটনা। আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, কোনোভাবেই যেন হিন্দু কুলাঙ্গার কোন আইনের ফাঁক ফোকর দিয়ে কোনোভাবে পাঁচ বের না হতে পারে।
গরম হয়ে গেছে দেখছস তুই বলে ঠান্ডা।
আজকের এই সমাবেশ থেকে আমরা তার ফাঁসির দাবি ঘোষণা করতেছি। বন্ধুরা আমার, আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে চৌকান্ডে থাকতে হবে। আমরা কিন্তু হিন্দু বিদ্বেষী নই। হিন্দুরা পূজা করলে তাদের মন্দির পাহারাদারি আমরা করেছি। আজকে কিছু জঙ্গিবাদ ইসকন সদস্যরা এই ধরনের বারবার ঘটনা ঘটাইতেছে। নগরকান্দা সালথার মাটি, দিনদার মুসলমানদের ঘাঁটি, এই নগরকান্দা সালথার মাটিতে এমন ন্যক্কারজনক ঘটনা আর ভবিষ্যতে যেন কোনো কুলাঙ্গার করতে না পারে, এর জন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে। বন্ধুরা আমার, আগামী দিনে এমন কোন দুর্ঘটনা, এমন কোন কুলাঙ্গার যেন সাহস না পায় এমন কোন ঘটনা করার জন্য, এর জন্য যদি আমাদের নেতৃবৃন্দ কঠিন থেকে কঠিন কর্মসূচি দেয়, যেই কর্মসূচি পালন করার জন্য যদি প্রয়োজন হয় রক্তের, যদি প্রয়োজন হয় অর্থের, যদি প্রয়োজন হয় রাজপথে জীবন দেওয়ার, কারা কারা তৈরি আছেন? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, বাশশিরিল মুমিনিন।
ইসলামের দুই গালে, দুই গালে ইসলামের রক্ত।
প্রিয় সংগ্রামী জনতা, আমরা ছোটবেলায় আমার নানা বাড়ি আগুন দিয়ে, নানা বাড়ির চারপাশ দিয়ে হিন্দু ভরা। নানা বাড়ি যখন যাইতাম, হিন্দু ছেলে মেয়েদের সাথে একসাথে গুল্লাসুর খেলাইতাম, একসাথে পলাপলি খেলাইতাম, একসাথে চারা খেলাইতাম। কখনো বিদ্বেষ আমাদের ভিতরে ছিল না। এটা তো আমাদের নবীর শিক্ষা। আমাদের নবী কোন ধর্মকে ছোট করতে দেয় নাই, কোন ধর্মকে গালি দেয় নাই। এজন্য আমরা কোন ধর্মকে গালি দিতে জানি না। এই পর্যায়ে আমাদের সামনে আমাদের হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি জনাব বিপ্লব মাস্টার সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জনাব বিপ্লব মাস্টার, শিক্ষক, সাইফুন্নেসা রব্বানী হাই স্কুল। জনাব বিপ্লব মাস্টারকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। আমি বিপ্লব কুমার মণ্ডল, সর্বোচ্চ রব্বানী হাই স্কুলের একজন সহকারী শিক্ষক। আমার বাপদাদা সকলেই দীর্ঘদিন যাবৎ সাকরাইল গ্রামে বসবাস করে আসছে। হিন্দু মুসলিম একসাথে আমরা মিলেমিশে বসবাস করে আছি। কোনো ধর্ম নিয়ে, কোনো কথা নিয়ে আমাদের আজ পর্যন্ত কোনো বিবাদ সৃষ্টি হয়নি। কখনো আমাদের মধ্যে এমন কোনো বিবাদ কখনোই সৃষ্টি হয়নি।
কাবে গেত ভাই?
কাফে জুম করা না তো, রাত কাফে দিয়ে জুম করা না।
কিন্তু কিছুদিন আগে সাগর নামে একটি ছেলে মুসলিমদের প্রাণকেন্দ্র পবিত্র কাবা শরীফ নিয়ে একটি কুটিত্ব এবং অবমাননাকারী একটি পোস্ট করে। তার আমরা সর্বোচ্চ শাস্তি চাই এবং এর জন্য আমরা খুব দুঃখিত, আমরা খুব ন্যাক্কার, মানে আসলে এটা বলার ভাষা নেই। কারো ধর্ম নিয়ে যদি কখনো কোনো কটূক্তি করা হয় সেটা জঘন্যতম এবং ঘৃণিত। তাই আমরা সর্বোচ্চ তার শাস্তি দাবি করছি। ইসলাম আরেকটি প্রমাণ দিল যে সাগরকে আইনের হাতে তুলে দিয়ে তারা একটি প্রমাণ দিল যে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, শান্তি চায়, ইসলাম সমাধান চায়।
আবার আমি বলছি, এই দুষ্কৃত যারা আছে তাদের সমাজে বা যেখানেই হোক তাদের বিচার হওয়া প্রয়োজন। সে আইনের আশ্রয় নিয়েছে, আমাদের এখানকার তাওহীদ জনতা তাদের আইনের মাধ্যমে তুলে দিয়ে এটা সবচেয়ে মানবতার পরিচয় দিয়েছে। আমি তার সর্বোচ্চ শাস্তি এবং হিন্দু সম্প্রদায়ের সকলের পক্ষ থেকে আমি তার সর্বোচ্চ শাস্তি দাবি করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের হিন্দু প্রতিনিধি বিপ্লব মাস্টার সাহেবকে। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন জনাব মাওলানা নাজমুল হক সাহেব, মোহতামিম তালমামুর মাদ্রাসা। আমি তাকে সংক্ষিপ্তভাবে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
এত মানুষ
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
এত বড় বোঝা যায়।
বিজ্ঞ হযরত উলামা ইকরাম ওনারা বক্তৃতা দিবেন, আপনারা শুনবেন। আমি একটা কথাই বলতে চাই, ইসলাম শান্তির ধর্ম। কারো দ্বিমততা আছে কি? কি বলেন? ইসলাম শান্তির ধর্ম। আমরা যারা ইসলামে দীক্ষিত হয়েছি মুসলমান, আমরা সর্বক্ষেত্রে সাকরাইনের মতো শান্তিকে বজায় রাখার চেষ্টা করব। আমার পূর্ববর্তী বক্তা সে কি বলেছে আপনারা শুনেছেন। ইসলাম শান্তির ধর্ম তার মুখ দিয়েই প্রকাশ করেছে। এইখানে ইসলামের শান্তির পরিচয় মুসলমানগণ দিয়েছে। এই কথাটা মিডিয়া সহ সমগ্র বিশ্ব মানব জাতিকে আমরা জানিয়ে দিতে চাই, নগরকান্দার থেকে আমরা ইসলামের শান্তির ধর্মের প্রকাশ করেছি। আপনারা অতীতে দেখেছেন বাংলাদেশে 90% মুসলমান থাকা সত্ত্বেও আমাদের পার্শ্ববর্তী ধর্মাবলম্বীরা হিন্দু ভারতের তারা বিভিন্ন কারণে অকারণে মুসলমানের উপরে কত জুলুম নির্যাতনা করে। কিছুদিন পূর্বে দেখেছেন আমাদের মিয়ানমারের মুসলমান ভাইয়েরা মানবতার জীবন যাপন করছে, কিন্তু আমরা আমাদের ধর্ম, আমাদের মূল মন্ত্র কোরআন, আমাদের মূল নেতৃত্ব রসুল, কোরআন হাদিস অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনার দায়িত্বে আমরা সকল মানুষের শান্তি রক্ষা করার জন্য চেষ্টা করব। ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম।
বন্ধ করে দাও।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ খিলাফত মজলিস নগরকান্দা থানার সম্মানিত সভাপতি জনাব মাওলানা।